Tripura কে নেশামুক্ত করতে এবং যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে রাতে আগরতলায় পশ্চিম থানার সামনে ছোট বড় যানবাহন চেকিংয়ে নামেন আগরতলায় পশ্চিম থানার পুলিশ। নেশাগ্রস্ত অবস্থায় যারা যানবাহন নিয়ে রাস্তায় বের হয়েছে তাদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেয় আগরতলায় পশ্চিম থানার পুলিশ। এবং যারা দ্বিচক্র যানবাহন নিয়ে আইন না মেনে হেলমেটবিহীন রাস্তায় বের হয়েছে তাদেরকে আটকে ফাইন করা হয় এবং সতর্ক করা হয়, তারা যেন ট্রাফিক আইন মেনে চলেন। এই অভিযানের বিষয়ে আগরতলায় পশ্চিম থানার ওসি জয়ন্ত কুমার দে বললেন, ইংরেজি নববর্ষ আনন্দ সবাই করুক, কিন্তু আনন্দ যেন কারো জীবনে দুঃখ ডেকে না আনে সেই বিষয়ে মানুষকে সচেতন থাকতে হবে।
হেলমেট
অ্যাকচুয়ালি ম্যাটারটা হচ্ছে যে আজ 31 ডিসেম্বর, সবাই আনন্দ করবে, আনন্দটা আনন্দের মতোই থাকুক, কিন্তু আনন্দটা যাতে নিরানন্দ না হয় সেটা দিয়ে লক্ষ্য রেখে আমরা কিছু ট্রাফিক ব্যবস্থা অ্যারেঞ্জ করেছি, সঙ্গে কিছু সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করেছি। যে যে জায়গাগুলোতে ভিড় বাড়বে সেগুলোতে আমরা রাখবো, যাতে আনন্দটা ভালোভাবে সবাই করতে পারে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।